আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি জিওমেট্রি ক্লাসের ধারাবাহিকতায় এখন ত্রিমাত্রিক জিওমেট্রি নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। অনেকদিন আমরা দ্বিমাত্রিক নিয়ে কথা বলেছি, আজকে ত্রিমাত্রিক নিয়ে টুকটাক একটু কথা বলতেছি আপনাদের সাথে। শুনুন, ত্রিমাত্রিক থেকেও আমাদের কম বেশি কোশ্চেন করার মতো জায়গা আছে। আজকে আমি দুই একটা জায়গায় একটু আপনাদের নিয়ে একটু ফোকাস করি। সেই জায়গাটা হলো, দ্বিমাত্রিকে যেমন সরলরেখার ঢাল আছে, ত্রিমাত্রিকে আছে দিক কোসাইন। আপনাকে ভাইভা বোর্ডে যেটা জিজ্ঞাসা করতে পারে যে আপনি দিক কোসাইন বলতে কি বুঝেন বা একটা সরলরেখার দিক কোসাইন কি। তো শুনুন, সরলরেখার দিক কোসাইন সম্পর্কে একটু আমি বলি যে কোনো একটি সরলরেখা অক্ষত্রয়ের, অক্ষত্রয় কেন বলা হলো? দিক কোসাইন হয় ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় আর ঢাল হয় দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায়। কোন সরলরেখা অক্ষত্রয়ের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার কোসাইনকে সরলরেখাটির দিক কোসাইন বলে। কিরকম দেখুন, এটা একটা অক্ষ ব্যবস্থা, এখানে রয়েছে এক্স অক্ষ, রয়েছে ওয়াই অক্ষ এবং আছে জেড অক্ষ। এখানে একটা সরলরেখা, এই সরলরেখাটা অক্ষত্রয়ের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে তার কোসাইনকে সরলরেখাটির দিক কোসাইন বলা হবে। তাহলে এই সরলরেখাটা অক্ষত্রয়ের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করবে তার কোসাইনকে বলা হবে দিক কোসাইন। ধরুন এক্স অক্ষের সাথে সে আলফা কোণ উৎপন্ন করছে, ওয়াই অক্ষের সাথে তার কোণটা হলো বিটা, আর এইটা জেড অক্ষের সাথে উৎপন্ন করছে গামা কোণ। তাহলে এইটা দিক কোসাইনকে আমরা প্রকাশ করব cos alpha, cos beta, cos গামার মাধ্যমে। তাহলে দিক কোসাইন কি? কোনো একটি সরলরেখা অক্ষত্রয়ের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার কোসাইনকে সরলরেখাটির দিক কোসাইন বলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী কোশ্চেন আপনাকে যেটা ধরতে পারে তা হলো, একটি সরলরেখা দিক কোসাইনের মৌলিক উপ একটি সরলরেখা আহ সরলরেখার দিক কোসাইনের মৌলিক উপপাদ্যটি বলুন বা অথবা দিক কোসাইনের মৌলিক উপপাদ্যটি বলুন। তাহলে শুনুন, দিক কোসাইনের মৌলিক উপপাদ্যটা কি? কোন সরলরেখার দিক কোসাইন এল, এম এবং এন হলে L square plus M square plus N square, এটাকে বলা হয় সরলরেখার দিক কোসাইনের মৌলিক উপপাদ্য। তো শুনুন, সরলরেখার দিক কোসাইনের মৌলিক উপপাদ্যটা কি? কোন সরলরেখার দিক cosine L comma M comma N হলে L square plus M square plus N square is equal to one, এটাই হলো সরলরেখার দিক কোসাইনের মৌলিক উপপাদ্য। গেল এক। এর পরবর্তী কোশ্চেন আপনাকে এখান থেকে যেটা ধরতে পারে যে আপনি দিক অনুপাত বলতে কি বুঝেন। শুনুন, তাহলে দিক অনুপাতটা কি? আমরা দিক কোসাইনকে প্রকাশ করছি এল, এম এবং এন এর মাধ্যমে। এখন এল কে ভাগ করলাম এ দ্বারা, এম এর হর লিখলাম বি এবং এন এর হর লিখলাম সি। এই তিনটাকে আমরা পরস্পর সমান যদি প্রকাশ করি, এখানে এ বি সি তিনটা যদি একত্রে শূন্য না হয় আর এরা সমান হয়, অর্থাৎ অর্থাৎ তিনটি সংখ্যার সবগুলি যদি একসাথে শূন্য না হয় এবং ইহা যদি কোনো সরলরেখা দিক অনুপাতের সমান হয়, দিক অনুপাতের সমান হয় বা কোসাইনের সমানুপাতিক হয়, তাহলে বিষয়টা কি? যদি তিনটি সংখ্যা, তিনটি সংখ্যা এখানে আমি কাকে কাকে নিয়েছি, এ বি সি, এই তিনটি সংখ্যা একত্রে শূন্য না হয়, অর্থাৎ তিনটার মান শূন্য না হয় এবং ইহা যদি কোনো সরলরেখার দিক কোসাইনের সমানুপাতিক হয়, তবে এই সংখ্যা তিনটিকে বলা হয় দিক অনুপাত। তাহলে কিভাবে সংজ্ঞায়িত করবেন স্যার জিজ্ঞাসা করলে, যদি তিনটি সংখ্যার সবগুলি একত্রে শূন্য না হয় এবং ইহা যদি কোনো সরলরেখা দিক কোসাইনের সমানুপাতিক হয়, তবে এ বি সি একে বলা হবে সরলরেখাটির দিক অনুপাত। নাম্বার টু, পরবর্তী কোশ্চেন কি আসতে পারে এখান থেকে? পরবর্তী কোশ্চেন হতে পারে এভাবে, দেখুন পরবর্তী কোশ্চেনটা কি হতে পারে। হতে পারে দুটো সরলরেখার দিক কোসাইন এভাবে দেওয়া আছে, L one, M one, N one. এইটা হলো প্রথম সরলরেখার দিক, দিক cosine, L two, M two, N two, এটা হলো দ্বিতীয় সরলরেখার দিক কোসাইন। তাহলে এই যদি দুটো সরলরেখার দিক কোসাইন হয়, আপনাকে প্রশ্ন করতে পারে এই দুটো সরলরেখা লম্ব হওয়ার শর্ত কি? মনে রাখবেন এই দুই শ্রেণীর দিক কোসাইন দেয়া থাকলে এই সরলরেখা দ্বয় লম্ব হওয়ার শর্ত হলো দিক কোসাইনগুলির ধারাবাহিক গুণফলের যোগফল যদি শূন্য হয়। তাহলে ধারাবাহিক গুণফলের যোগফল মানে L one, L two, M one, M two, N one, N two যদি শূন্য হয়, তখন এই সরলরেখাগুলি দিক এই যে সরলরেখা দ্বয় পরস্পর লম্ব হবে। এরপর যদি আপনাকে জিজ্ঞাসা করে সরলরেখা দ্বয় সমান্তরাল হওয়ার শর্ত কি, শুনুন, এই সরলরেখা দ্বয় তখনই সমান্তরাল হবে যদি তাদের দিক কোসাইনগুলির ধারাবাহিক অনুপাত সমান থাকে। এল ওয়ান আর এম ওয়ান এর এল টু এর অনুপাত যা হবে, এটা যদি সমান থাকে তাহলে সরলরেখা দ্বয় সমান্তরাল হবে। আমি লিখে রাখলাম, এমন হলে সমান্তরাল, আর এমন হলে সরলরেখা দ্বয় লম্ব হবে। তাহলে আপনাকে প্রশ্ন করতেই পারে দুটো সরলরেখা লম্ব হওয়ার শর্ত কি, তাহলে এভাবে বলতে হবে। এরপরে এখান থেকে আর একটা মোস্ট ভাইটাল একটা জায়গা আছে, সেটা হলো নৈকতলীয় সরলরেখা কি আর ক্ষুদ্রতম দূরত্ব রেখা কি। আপনাদেরকে বুঝতে হবে যে নৈকতলীয় সরলরেখা বলতে কি বোঝায়। মনে রাখবেন, দুটো অসমান্তরাল সরলরেখা যদি একে অপরকে ছেদ না করে তবে সরলরেখা দ্বয়কে নৈকতলীয় সরলরেখা বলা হয়। কি বলছি বলেন তো? দুইটা অসমান্তরাল রেখা, সমান্তরাল নয়, অসমান্তরাল সরলরেখা হবে এবং এরা একে অপরকে ছেদ করবে না। যদি ছেদ না করে তাহলে সরলরেখা দ্বয়কে বলা হবে নৈকতলীয় সরলরেখা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন নৈকতলীয় সরলরেখা। পরবর্তী কোশ্চেন হতে পারে ক্ষুদ্রতম দূরত্ব রেখা বলতে কি বুঝেন এ বা ক্ষুদ্রতম দূরত্ব রেখা কি। তাহলে লক্ষ্য করুন, ক্ষুদ্রতম দূরত্ব রেখা হলো কি বুঝাবে শুনুন, আমি একটু বুঝিয়ে দেই, সংজ্ঞাটা একটু পরে আসতেছি। একটা সরলরেখা, একটা সরলরেখা, এই দুটো সরলরেখা সমান্তরাল নয়। এই দুটো সরলরেখা যদি অপর একটা সরলরেখার সাথে উভয়ই লম্ব হয়, দুই প্রান্ত বিন্দুতে অপর একটা রেখাংশের দুই প্রান্ত বিন্দুতে যদি সে লম্ব হয়, তাহলে এই দুই প্রান্ত বিন্দুতে, অর্থাৎ এইটা হলো এবি রেখা, এটা হলো সিডি রেখা, এটা হলো দুইটা নৈকতলীয় রেখা, আর ই এফ, ই এটাকে এফ করে দিলাম, ই এফ, এই যে ই এফ রেখার একটা প্রান্তবিন্দু ই, অপর প্রান্তবিন্দু এফ, এই দুইটা নৈকতলীয় সরলরেখা যদি ইএফ রেখার দুই প্রান্তের সাথে লম্ব তৈরি হয় বা লম্বভাবে থাকে, তাহলে এই ইএফ রেখাকে বলা হবে ক্ষুদ্রতম দূরত্ব রেখা। তো সংজ্ঞাটা কিভাবে দিব? যদি কোনো সরলরেখা দুটো নৈকতলীয় সরলরেখার সাথে লম্ব হয় বা উভয়ের সাথে লম্ব হয়, তাহলে ওই সরলরেখাকে বলা হয় ক্ষুদ্রতম দূরত্ব রেখা। আর ক্ষুদ্রতম দূরত্ব রেখাংশের দৈর্ঘ্যটাকে বলা হয় ক্ষুদ্রতম দূরত্ব। আশা করি আপনারা ক্ষুদ্রতম দূরত্বের সংজ্ঞাটা দিতে পারবেন। এটাকে ইংরেজিতে বলা হয় শর্ট ডিস্টেন্স। অর্থাৎ শর্ট ডিস্টেন্স হলে কি হতে হয়? শর্ট ডিস্টেন্স হলে দুই প্রান্তে তাকে লম্ব হতে হবে, এটা হবে সব থেকে ক্ষুদ্র দূরত্ব। যেমন লক্ষ্য করুন, আমরা এই বিন্দুটাকে যদি এভাবে হেলানো থাকতো, এই যতটা হেলানো কমবে, কোণের মান যত বাড়তে থাকবে, এইটা তত লম্বালম্বি ভাবে অবস্থান করবে। একসময় উভয় প্রান্তেই নাইনটি ডিগ্রি কোণ করবে, তাহলে এইটার দৈর্ঘ্য সব থেকে ক্ষুদ্র হবে। আর এদিকে যত দিকে নিব দৈর্ঘ্য যত এদিকে বেশি হবে, এই ডিস্টেন্স বাড়তে থাকে। আর এইটা যত লম্বালম্বি অর্থাৎ কোণের মান যত বৃদ্ধি হতে থাকবে, তত এটার মান ক্ষুদ্র হতে থাকবে সরলরেখা। এই দূরত্বটাকে বলা হয় ক্ষুদ্রতম দূরত্ব। আর ক্ষুদ্রতম দূরত্বকে আমরা সংক্ষেপে লিখি শর্ট ডিস্টেন্স। আর এটা আমরা যখন প্রকাশ করি এটাকে আমরা এসডি লিখি, মানে শর্ট ডিস্টেন্স লিখি।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ক্লাসে থাকবেন এবং ক্লাসগুলি আমি ধারাবাহিকভাবে ইনশাল্লাহ দিতে থাকবো যতদিনে ভাইভা না হয়। আপনারা আমার পেজের সাথে থাকবেন, পেজকে ফলো দিবেন, লাইক দিবেন এবং বন্ধুকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।